এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান ও পতন সম্পর্কে আমরা জানি, যেমন মিশরীয় সভ্যতা, রোমান সভ্যতা, সুমেরীয় সভ্যতার উত্থান, দ্বন্দ্ব এবং অবশেষে পতন। কিন্তু পৃথিবীর একটি সভ্যতা প্রত্নতাত্ত্বিকদের নিকট এখনও একটি রহস্যের আধার, আর তা হলো মায়া সভ্যতা। বহির্বিশ্বের সাথে কোনো রকম জ্ঞানের আদান প্রদান ছাড়া কিভাবে একটি সভ্যতা এত উন্নতি লাভ করে আবার কালের পরিক্রমা অস্তিত্বহীন হয়ে পড়ে, তা ইতিহাসবিদদের কাছে এক বিরাট রহস্য। ক্রিস্টোফার কলম্বাস যখন 15 শতকের শেষ ভাগে 1492 সালে ইউরোপ থেকে আমেরিকা যাওয়ার জলপথ আবিষ্কার করেন, তারপরে 16 শতকে দলে দলে স্পেনীয়রা সোনা, রূপা ও ধনরত্নের লোভে আমেরিকায় যেতে শুরু করে। স্পেনীয়রা 1519 খ্রিস্টাব্দে হার্নান কর্টেজের নেতৃত্বে মধ্য মেক্সিকো অঞ্চলে গিয়ে পৌঁছালে সেখানে অনেক সমৃদ্ধ নগর ও রাজ্যের সন্ধান পান। এই নগরগুলোতে স্পেনীয়রা দালান কোঠা, বড় বড় প্রাসাদ, পিরামিড, মন্দির, রাস্তাঘাট, হাটবাজার প্রভৃতি দেখতে পায়। আমেরিকা মহাদেশের বর্তমান পূর্ব মেক্সিকো ও গুয়াতেমালা অঞ্চলের এই প্রাচীন সমৃদ্ধ নগরীর নাম মায়া সভ্যতা। প্রায় 3000 বছর ধরে মধ্য আমেরিকার রেইন ফরেস্ট জুড়ে মায়া সভ্যতার বিকাশ ঘটেছে। মায়াদের মূল ভূমি ছিল দক্ষিণ গুয়াতেমালার নিচু ভূমিতে। মায়া সভ্যতার উৎপত্তির ইতিহাস খুবই অস্পষ্ট এবং প্রায় অজানা। তবে ইতিহাসবিদরা এই বিষয়ে প্রায় একমত যে উত্তর আমেরিকা মহাদেশের অন্যান্য অঞ্চলের চেয়ে বহু শতাব্দী আগে মায়ারা নতুন পাথর যুগের সভ্যতা আয়ত্ত করেছিল। প্রথম স্তরে টিকল, কোপান, পালেন্দো প্রভৃতি শহরকে কেন্দ্র করে মায়া সভ্যতা গড়ে উঠেছিল। মায়া সভ্যতার মোটামুটি ইতিহাস জানা যায় খ্রিস্টপূর্ব 317 থেকে। মায়া সভ্যতার ইতিহাসকে দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ খ্রিস্টপূর্ব 317 থেকে 987 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয় ভাগ 987 থেকে 1697 খ্রিস্টাব্দ পর্যন্ত। মায়া সভ্যতার স্থাপত্যকর্ম ছিল অত্যন্ত উন্নত, নান্দনিক এবং জটিল। তারা মেসো আমেরিকার জঙ্গলে স্থাপত্যের নিদর্শন তৈরি করেছিল, যা তাদের প্রকৌশল, ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে ফুটিয়ে তোলে। মায়াদের স্থাপত্যে মন্দির, পিরামিড, প্রাসাদ, খেলার মাঠ এবং সাধারণ বসতবাড়ির মতো বিভিন্ন ধরনের কাঠামো অন্তর্ভুক্ত ছিল। প্রত্নতাত্ত্বিকরা মেক্সিকো ও মধ্য আমেরিকার 5000 কিলোমিটার রেইন ফরেস্ট জুড়ে 44টি মায়া স্থাপত্য চিহ্নিত করে।
মায়াদের মন্দির, প্রাসাদ ও পিরামিড তৈরি করা হতো একটি চত্বরকে কেন্দ্র করে। মায়ারা যে পিরামিড তৈরি করত তা ছিল মিশরের যে পিরামিড আমরা দেখি তার চেয়ে ভিন্ন। মায়াদের পিরামিড ছিল ধাপ বিশিষ্ট। ধাপ পিরামিডের উপরে থাকত একটি চৌকানো সমতল ভূমি। এই সমতল স্থানটার উপরে একটি মন্দির তৈরি করা হতো। মন্দিরে ওঠার জন্য পিরামিডের গা বেয়ে তৈরি করা হতো একটি সিঁড়ি। এই সমস্ত ভাস্কর্য নির্মাণে মায়ারা সাধারণত কাঠ ও পাথর ব্যবহার করতেন। মায়ারা কোনো রকমের ধাতুর হাতিয়ার ব্যবহার করত না বলে পণ্ডিতরা মনে করেন, কারণ মায়াদের কোনো শহরেই কোনো রকম ধাতুর হাতিয়ারের সন্ধান পাওয়া যায়নি। দালান কোঠা নির্মাণে মায়ারা তরল চুনাপাথরের সাথে পাথরকুচি মিশিয়ে মজবুত দালান তৈরি করত। তারা দোতলা এমনকি তিনতলা পর্যন্ত দালান তৈরি করতে পারত। মায়াদের পিরামিড, প্রাসাদ প্রভৃতি অলঙ্করণের জন্য তারা দেবদেবীর মূর্তি বা দেবদেবীর সাথে সম্পর্কিত জীবজন্তু ও প্রাণীর মূর্তি নির্মাণ ও খোদাই করত। ব্যাঙ, সাপ, জাগুয়ার এবং পাখি ছিল দেবদেবীর সাথে সম্পর্কযুক্ত প্রাণী। পাথরে অঙ্কিত মায়াদের হায়ারোগ্রাফিগুলো খুবই দৃষ্টিনন্দন এবং এক রহস্যের আধার। মায়ারা চার কোনা পাথরের স্তম্ভ ও ফলকের উপরে নানা রকম বিবরণ ও সন তারিখ খোদাই করে রাখত। এ সকল শিলালিপি ও পাথরের স্তম্ভ সাধারণত 3 ফুট থেকে 27 ফুট পর্যন্ত উঁচু হতো। মায়াদের সভ্যতা গড়ে উঠেছিল অনেকগুলো স্বতন্ত্র ও স্বাধীন নগররাষ্ট্রকে ভিত্তি করে। এই সভ্যতা কোনো কেন্দ্রীয় শাসনের অধীনে না থেকে আলাদা আলাদা নগররাষ্ট্র ব্যবস্থায় নিজেদের সমৃদ্ধি ত্বরান্বিত করেছে। এক একটা নগররাষ্ট্রে 25,000 বা তার বেশি সংখ্যক লোক থাকত। মায়াদের প্রত্যেক নগররাষ্ট্রে একজন করে শাসক থাকত, যাকে তারা এতই পবিত্র হিসেবে বিবেচনা করত যিনি তাদের পূর্বসূরি এবং ঈশ্বরের সাথে যোগাযোগ করার ক্ষমতা রাখে এবং তাদের জনগণের টিকে থাকার নিশ্চয়তা দিত, যার কারণে শাসকের ইচ্ছায় নরবলির মাধ্যমে তারা তা নিশ্চিত করত। তারা মনে করত রক্তই হচ্ছে ঈশ্বরের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম। সভ্যতার শেষ বছরগুলোতে প্রায় 50,000 বলি দেওয়া হতো। তাদের অধিকাংশই ছিল বিভিন্ন অনগ্রসরমান অঞ্চল থেকে ধরে আনা মায়াদের বন্দী। নবম শতকের রাষ্ট্রব্যবস্থায় দৃশ্যমান বিভিন্ন সংকট থেকে পরিত্রাণ পেতে বলির পরিমাণ বেড়ে গিয়েছিল। প্রচুর রক্ত দিয়ে দেবতাকে তৃপ্তি করা ছিল নরবলির উদ্দেশ্য। নরবলির অংশ হিসেবে তারা পুরুষদের শরীর থেকে হৃৎপিণ্ড আলাদা করে ফেলত। ধর্মীয় উৎসব পালনের জন্য এবং কৃষিকাজের প্রয়োজনে জ্যোতির্বিদ্যার চর্চা এবং সময় নিরূপণের বিষয়ে তারা খুবই মনোযোগী ছিল। তারা চাঁদ, সূর্য ও নক্ষত্রসমূহকে পর্যবেক্ষণ করে জ্যোতির্বিদ্যায় খুবই পারদর্শিতা অর্জন করেছিল। তারা নক্ষত্রের গতিবিধির নিখুঁত গ্রাফ তৈরি করতে পারত। দিন তারিখের হিসাব রাখার জন্য মায়ানরা পাশাপাশি তিনটি ক্যালেন্ডার ব্যবহার করত। একটি ছিল পবিত্র ক্যালেন্ডার, যা ধর্মীয় ক্যালেন্ডার বা জলকিন নামে পরিচিত। এটি ছিল 260 দিন বিশিষ্ট এবং এটি ব্যবহৃত হতো বিভিন্ন ধর্মীয় দিবসের হিসেব রাখার জন্য।
এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য। আরেকটি ক্যালেন্ডার ছিল নাগরিক ক্যালেন্ডার বা কৃষি ক্যালেন্ডার, যা হাব নামে পরিচিত ছিল। এটি আমাদের প্রচলিত ক্যালেন্ডারের মতো 365 দিন বিশিষ্ট, যদিও এতে লিপ ইয়ার অন্তর্ভুক্ত ছিল না। এই ক্যালেন্ডারটি ব্যবহৃত হতো কৃষিকাজ সহ দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য। 52 বছরের চেয়ে বেশি সময়ব্যাপী বিস্তৃত কোনো ঐতিহাসিক ঘটনার তারিখ করতে হলে মায়ানরা যে ক্যালেন্ডার ব্যবহার করত সেটি হচ্ছে long count calendar. Mayan long count ক্যালেন্ডারের সর্বোচ্চ এককের নাম বাকতুন। প্রতিটি বাকতুনের দৈর্ঘ্য হতো প্রায় 394 বছর। মায়ারা বিশ্বাস করত যে প্রতিটি বাকতুনের শেষে বড় ধরনের পরিবর্তন আসে, যা প্রকৃতি, সমাজ বা আধ্যাত্মিক ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। সর্বশেষ যে বাকতুনটির উল্লেখ মায়ান ক্যালেন্ডারগুলোতে পাওয়া যায় তা ছিল 12তম বাকতুন। এর পরবর্তী কোনো বাকতুনের কথা কোথাও উল্লেখ নেই। সে থেকেই অনেকে ধারণা করে, যেহেতু এর পরের কোনো তারিখের পদ্ধতি ক্যালেন্ডারে নেই, তাই নিশ্চয়ই মায়ানদের বিশ্বাস অনুযায়ী এই দিনটি হবে পৃথিবী ধ্বংসের দিন। মায়ান ক্যালেন্ডার অনুযায়ী 12তম বাকতুন শেষ হতো 20শে ডিসেম্বর 2012 সালে। তাই সেই হিসেবে এর পরের দিনটি বিশ্ব ধ্বংসের দিন হিসেবে ব্যাপক প্রচার পায়। মায়ারা অত্যন্ত নিখুঁতভাবে জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ করতে পারত এবং তারা বেশ কয়েকটি সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সঠিক সময় আগেই নির্ধারণ করেছিল। এই জ্ঞান তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান এবং রাজনীতি পরিচালনায় ব্যবহার করত। তাদের গণনা প্রায় সঠিক হতো, যা তাদের ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ বলে বিবেচিত হয়। মায়া লেখাগুলিতে উল্লেখ আছে কিছু রাজা বা শাসকের পতন এবং নতুন রাজবংশের উত্থান সম্পর্কিত ভবিষ্যৎবাণী। অনেক ক্ষেত্রে এগুলো তাদের সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিবেশের সাথে মিলে গিয়েছিল। মায়াদের ক্যালেন্ডারে উল্লিখিত কিছু চক্রে বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসার কথা বলা হয়েছিল। কিছু ঐতিহাসিক সূত্রে দেখা যায় তারা প্রকৃতি পর্যবেক্ষণ করে এই ধরনের পূর্বাভাস দিতে পারত। জ্ঞান বিজ্ঞানও অনেক অগ্রসর হলেও মায়ানরা ধাতুর ব্যবহার জানত না, তাই শিকার বা যুদ্ধে তারা কাঠ বা পাথরের ব্যবহার করত। যুদ্ধবিদ্যা অনগ্রসরতার কারণেই মূলত তারা তাদের বৈরী দখলকারী স্পেনীয়দের প্রতিহত করতে পারেনি। মায়া সভ্যতার পতন নিয়ে ইতিহাসবিদদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। এরকম একটি জ্ঞানগভীর সভ্যতার পতন প্রত্নতত্ত্ববিদদের মনে রহস্যের জন্ম দিয়েছিল। পতনের কারণগুলোর মধ্যে আছে পরিবেশগত অবনতি, খরা, যুদ্ধ ও রাজনৈতিক উত্থান। গবেষকদের মধ্যে এ নিয়ে বিতর্ক আছে। তবে এই সমস্ত কারণগুলো মিলেমিশে মায়া সভ্যতার পতন ঘটিয়ে ফেলে। পতনের পেছনে অত্যধিক নরবলি একটি কারণ। মায়ার উত্থানের পিছনে যেমন কৃষির সাফল্য ছিল, ব্যর্থতার পেছনে আছে কৃষির ভূমিকা। তীব্র খরার সময় কৃষিজমি তৈরির জন্য মায়ারা ব্যাপকভাবে বন উজাড় করে, খাদ্যের ব্যাপক ঘাটতি দেখা দেয়। একই সঙ্গে মরার উপর খাড়া ঘা হিসেবে আসে যুদ্ধ আর রাজনৈতিক অস্থিরতা। রাজ্যগুলো ঘন ঘন যুদ্ধ আর সংঘর্ষে জড়িয়ে পড়ত। মায়ানদের হায়ারোগ্রাফি ও পাণ্ডুলিপি বিশ্লেষণ করে প্রত্নতাত্ত্বিকরা দুটি রাজ্য তিকাল ও কালাকমুলের মধ্যে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হওয়ার প্রমাণ পান। প্রথম পর্যায়ে মায়ানদের সভ্যতা ও সংস্কৃতির গভীর উৎকর্ষতার প্রকাশ ঘটলেও 987 খ্রিস্টাব্দের দিকে এই সভ্যতার অবনতি ঘটে। কোনো অজানা কারণে গুয়েতেমালা অঞ্চলের মানুষের আকস্মিক তাদের শহরগুলো পরিত্যাগ করে। বিশেষজ্ঞরা ধারণা করেন, দীর্ঘদিন কৃষিকাজের কারণে তাদের জমিগুলি উর্বরতা শক্তি হারাতে থাকে, যার কারণে নতুন উর্বর ভূমির সন্ধানে তারা নতুন অঞ্চলে পাড়ি জমায়। এভাবেই মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে মায়া সভ্যতার পুনর্জন্ম ঘটে। এ পর্যায়ে ইউকাতান অঞ্চলে চিচেন ইৎজা, মায়াপান, উসমাল প্রভৃতি নগরকে কেন্দ্র করে মায়া সভ্যতার বিকাশ ঘটে। দ্বিতীয় পর্যায়ে মায়া সভ্যতা 987 খ্রিস্টাব্দ থেকে 1697 খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। ইউকাতান অঞ্চলের মায়া নগরগুলির মধ্যে বহু শত বছর ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলেছিল। 16 শতকে স্প্যানিশরা আমেরিকায় আসার আগেই মায়া সভ্যতা ব্যাপকভাবে ভেঙে পড়েছিল। এক পর্যায়ে মায়ানদের অভ্যন্তরীণ কলহ ও যুদ্ধের পরিণতিতে মায়াপান নগরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও 1559 খ্রিস্টাব্দে স্পেনীয়দের কর্তৃক মায়াদের রাজ্য আক্রমণের পূর্ব মুহূর্ত পর্যন্ত মায়া সভ্যতা নিজেদের মধ্যে লড়াই করে টিকেছিল। স্পেনীয়রা 1697 সালে মায়াদের রাজ্য পুরোপুরি দখল করতে সক্ষম হয়। স্প্যানিশ শাসনের কারণেই রোগ, দাসত্ব আর সাংস্কৃতিক দমনে তারা আরও ভেঙে পড়ে। অধিবাসীরা মায়ার মায়া ত্যাগ করে দূর দূরান্তে চলে যায়, আর এভাবেই মায়া সভ্যতা চিরকালের জন্য ধ্বংস হয়ে যায় এবং মায়া সভ্যতা হয়ে পড়ে ইতিহাসের গল্প।